সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাবু গয়েশ্বরচন্দ্র রায় আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হওয়ার কথা ছিল এবং উনি নির্ধারিত সময় সবসময় আসেন, ওনার স্ত্রী ইন্তেকাল করেছেন, যার জন্য আমরা দুঃখিত, শোকাহত এবং ওনার প্রতি সমবেদনা এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে ওনাকে এই সমবেদনাটুকু জানাই এবং সবাই ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে বিশেষ অতিথি আমাদের প্রধান বক্তা, আমাদের এক নেতা, আমাদের নোয়াখালীর কৃতি সন্তান ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই আসার কথা ছিল। উনি কিছুক্ষণ আগে টেলিফোন করে বলছে ওনার জাতীয় পর্যায়ে একটা মিটিং, গুরুত্বপূর্ণ মিটিং আছে, যার জন্য আসতে পারেনি। যার কারণে আজকে পর্যায়ক্রমে আমার যেহেতু সিনিয়রিটি আছে সেই কারণে আমাকে প্রধান অতিথি হতে হচ্ছে। তো প্রধান অতিথি বক্তব্য শোনার মতো আসলে ধৈর্য এই দর্শকদের সাধারণত থাকে না। সব বক্তার বক্তব্য শোনার পরে আর বিশেষ করে মহিলা, সুন্দর সুন্দর মহিলাদের বক্তব্য শোনার পরে আর আমাদের কারোর কোনো আকর্ষণ থাকে না। তাই আমি বলবো আজকে আমার ভাই শফিক ভাই যে পথে চলছেন, বিগত ষোলো বছরের স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচার নির্যাতনে এই ছোটখাটো আমাদের যেসব প্রতিভাবান মিডিয়াগুলো আছেন তারা কোনো কাজকর্ম করতে পারেননি এবং তারা কোনো অনুষ্ঠানও করতে পারেননি। তাই আমি মনে করবো আগামী দিনে এই সরকারের আমলে এবং আগামী দিনে নতুন সরকার যে আসুক, মিডিয়াদেরকে একটি অবাধ সুষ্ঠু সংবাদ পরিবেশন করার জন্য তাদেরকে মুক্ত, আমাদেরকে তাদের সংবাদ যেন পড়তে পারে, লিখতে পারে, বলতে পারে, ছবি ছাপাইতে পারে, সেই জন্য একটা সুযোগ অবশ্যই করে দিতে হবে। সেই জন্য আমি তাদের পক্ষে আছি এবং ইনশাল্লাহ অতীতেও ছিলাম, আগামী দিনে থাকবো। আমি মনে করি এই স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশটাকে এমন এক পর্যায়ে নিয়ে গেছেন, পুলিশ সেক্টর কন, বিচার বিভাগ কন, স্বাস্থ্য বিভাগ কন, অর্থ বিভাগ কন, খাদ্য বিভাগ কন, এমন কোনো বিভাগ নাই যেখানে তারা দুর্নীতি করেনি। কোটি কোটি টাকা আজকে আমাদের এই সাধারণ মানুষের, আপনার আমার সবাই আমাদের শ্রমের টাকা আমাদের লুট করে তারা আজকে সারা পৃথিবীতে তারা বেগম পাড়া সহ বিভিন্ন পাড়া তারা করছে। তাই আমি মনে করি এই সরকারের অচিরে উচিত এই সংস্কারের নামে তালবানা না করে অচিরে তারা যেন একটি নির্বাচনের দিকে তারা যায়, কারণ এই জাতি দীর্ঘদিন নির্বাচন থেকে বঞ্চিত, দীর্ঘ চারটি বছর কেউ নির্বাচনে ভোট দিতে পারেনি।
আজকে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই যে একত্রিশ দফা যে কর্মসূচি আপনাদের সামনে দিছে, জাতির সামনে দিছে গত এক বছর দুই বছর আগে, তার আগে সাতাশ দফা, পরবর্তীতে আমাদের বিভিন্ন সমমনা দলের সাথে আলাপ আলোচনা করে একত্রিশ দফা ঘোষণা করেন। যে একত্রিশ দফার ভিতরে আপনার আমার এই জাতির দিক নির্দেশনা পুঙ্খানুপুঙ্খানে দেওয়া আছে। আজকে আমাদের কাছে এই একত্রিশ দফাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জাতির জন্য। আমি আশা করি আপনারা আমাদের এই লিফলেটগুলো আপনারা যে যেখানে পান পড়বেন এবং সেগুলো মানুষকে বোঝানোর চেষ্টা করবেন, বলবেন। একত্রিশ দফা বলতে কি, বাংলাদেশের যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে আমার সৌভাগ্য হয়েছে ওনার রাজনীতি দলের আমি একজন জাসদ কর্মী ছিলাম, পরবর্তীতে আমি জাগ দলে জয়েন করি এবং আমি পরবর্তীতে ওনার আটানা পঞ্চাশ পয়সার টিকিটের মেম্বারশিপ আমি গ্রহণ করি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে আদর্শ নিয়ে উনিশ দফা গঠন করেছিলেন, সেই উনিশ দফার ভিতরে সবচেয়ে আমাদের মানুষ উপকৃত হয়েছে পল্লী পল্লী চিকিৎসা, পল্লী বিদ্যুৎ, এই যে খাতগুলা উনি করে গেছেন। আজকে গ্রাম সরকার তখনকার আমলে উনি করে গেছেন, গ্রামের যে কোনো মোড়লে মানে বিচার সালিশ যা হোক উন্নয়নের ব্যাপারে গ্রাম সরকারের তখন একটা ভূমিকা ছিল। উনি গ্রাম সরকারকে নিয়ে তখন ঢাকাতে সেমিনার করছে, সারা বাংলাদেশের তৃণমূলের রাজনীতিকে পৌঁছায় দেওয়ার জন্য উনি তখন করছেন। তারই ধারাবাহিকতা আজকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সাত বছর ছয় বছর আগে সাতাশ দফা কর্মসূচি দিয়েছেন এবং পরবর্তীতে উনি একটা রোড ম্যাপ দিয়েছেন তিরিশ সাল পর্যন্ত। তারই আলোকে আজকে একত্রিশ দফা কর্মসূচি আমাদের রাষ্ট্রনায়ক, আগামী দিনের বাংলাদেশের কর্ণধার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে একত্রিশ দফা সবার সাথে পরামর্শ করে একত্রিশ দফা দিয়েছে। একত্রিশ দফার ভিতর কি? স্বাস্থ্য খাতের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, পুলিশের সংস্কার, আর্মিদের সংস্কার সহকারে সকল স্তরের সংস্কারের কথা বলা আছে। এবং বিচার বিভাগ সবচেয়ে আমাদের দুর্নীতিগ্রস্ত হইল বিচার বিভাগ, যেখানে আমার মতন লোক আটাত্তরটা মামলার আসামি, আমি তিনটে মামলা সাজাপ্রাপ্ত আসামি। আমি আওয়ামী লীগের সাথে ডামি নির্বাচন করিনি এই গত নির্বাচনে, তার জন্য আমাকে রাত্রে নটা সাড়ে নটার সময় কোর্ট বসায় আমাকে সাজা দিছে। আড়াই বছর করে দুইটা মামলা আমাকে পাঁচ বছর সাজা দিছে। আমি এখনো জামিন নিইনি। আমি অবৈধ সরকারের রায়ও মানি না, গত অবৈধ সরকারের রায় মানিও নেই, আমি সাজাও ভুক্ত করতে রাজি না এবং আমি জামিন নিতেও রাজি না। আমার নেতা তারেক রহমান বলছে আপনি জামিনের প্রয়োজন নাই, আপনি তখন আমাদের ক্রাইসিস মুহূর্তে অনেক নেতা জেলে ছিল, আপনি কাজ করেন, আমাকে কাজের দায়িত্ব দিছে, আমি এখন পর্যন্ত মাঠে আছি, কাজ করতেছি। আপনারা হয়তো বলে ভুলে গেছেন আমি বর্তমানে আমাদের নতুন উত্তর আহ্বায়ক কমিটির সিনিয়র মেম্বার। এর সিনিয়র মেম্বার অর্থ হলো আমাদের ভাইস প্রেসিডেন্ট সমতুল্য, কিন্তু বাট আমাদের ক্ষমতা অনেক বেশি। আমি একটা জোনের দায়িত্বে আছি, যে জোনের আগামী দিনে নির্বাচন হইতে আরম্ভ করে ভোট হইতে আরম্ভ করে যে কোনো কর্মকাণ্ডে মানুষের উন্নতির কথা কন, এলাকার উন্নতির কথা কন, এগুলো সংস্কারের দায়িত্ব হলো আমার। আমি এরকম আমাদের আটটা জোন আছে উত্তরে, আটটা জোন আছে দক্ষিণে। আমি মনে করি আগামী দিনে এই বিএনপিকে যদি ক্ষমতা আনতে হয় তাহলে দেশের মানুষের এই যে রিক্সাওয়ালা কন, শ্রমিক কন, মেহনতি মানুষ কন, সবাই মুখে হাসি ফুটাইতে হলে আপনাকে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দলকে ক্ষমতা আনতে হবে। কেন এখন ফ্যাসিবাদের কোনো সুযোগ নাই। আগামী দিনে আমরাও চাই, আমার নেতাও চায় যে আমরা এখন বিরোধী দল হিসাবে যেন থাকতে চাই, আমরা যেন কেউ মনে না করি যে আমরা এখন ক্ষমতায় চলে আসছি। আসলে ক্ষমতা মালিক একমাত্র আল্লাহ। আমরা ক্ষমতা হাসিনার মতন অহংকার করতে রাজি না, কাদেরের মতন অহংকার করতে রাজি না। আমরা জনগণের সাথে, জনগণের কাছে যাইতে চাই এবং আমাদের নেতার নির্দেশ, আপনারা আগামীতে ঘর ডোর টু ডোর আপনাদের জনপ্রিয়তা বাড়ান। আপনি বিএনপি করেন, বিএনপি যদি করেন বিদে আজকে আপনার রাস্তায় হাঁটলে আপনার বিএনপির একটা কর্মীকে মানুষ সালাম দেয়, হাত মিলায়, কৌশলাদি বিনিময় করে, দুঃখের কথা বলে, অনেক সময় অনেক মানুষের সাহায্যের কথা বলে, অনেক সমস্যার কথা বলে। আজকে বিএনপি যদি আপনি যদি ভাবমূর্তি যদি না থাকে, আপনি যদি এলাকায় চাঁদাবাজি করেন, মাস্তানি করেন, এলাকায় দখলবাজি করেন, হ্যাঁ আমাদের ভিতরে কিছু ভুল ত্রুটি হচ্ছে, যেটা আমাদের পার্টি চেয়ারম্যান এই পর্যন্ত অনেকের বহিষ্কার করছে, অনেক বড় বড় নেতারা বহিষ্কার করছে, হয়তো কিছু আপনারা নিউজে পান, কিছু পান না। আমি মনে করি আগামী দিনে আপনারা যারা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, যারা এই বিএনপিকে ভালোবাসেন, জাতীয়তাবাদী দলকে ভালোবাসেন, আগামী দিনে আপনারা একটি সুষ্ঠু ধারার নির্বাচন এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল কিভাবে ক্ষমতা আসতে পারে, কিভাবে মেহনতি মানুষের মুখে হাসি ফুটাইতে পারে, কিভাবে শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের থেকে যেভাবে মানুষ মুক্তি পাইছে, এই গুম, খুন, আয়নাঘর, এগুলো যেন আগামীতে সৃষ্টি না হইতে পারে, সেই জন্য এতে তরুণ প্রজন্ম যে আজকে আন্দোলনের মাধ্যমে তারা একক আন্দোলন করেন, আন্দোলন আমি মাঠে ছিলাম, আমি সেই তিন দিন চার পাঁচ দিন পরে জামা পাল্টাইছি, গেঞ্জি পাল্টাইছি, জাঙ্গিয়া পাল্টাইছি, আমি তাদের সাথে মাঠে ছিলাম। হয়তো আমরা তাদের মতন ছাত্র সাথে ছিলাম না, আমরা আমাদের অভিনয় আমাদের মতে আমরা কাজ করছি তারেক জিয়ার নির্দেশ। আজকে আমরা দীর্ঘদিন এত মামলা এত হামলা, এই হাসিনাকে সরানোর জন্য আমরা তো এক দফা দফা আন্দোলন আমরাই দিচ্ছি। ওনারা যখন আন্দোলন থেকে সরে গেছে, এই বৈষম্য ছাত্র আন্দোলন, এই যে কর্মীরা নেতারা, তখন তারা বলছে যে না, আমাদের সাথে তো অলরেডি কথা হয়েছে, আমাদের রায় মেনে হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিছে। কিছু একটা বিভ্রান্তি ছড়ায় তারা আন্দোলন থেকে সরে গেছে। সে আন্দোলনকে একমাত্র দেশ নায়ক তারেক ঘোষণা দিয়ে এই আন্দোলনকে চালিয়ে গেছে, যেটা অনেকে জানেন না। আপনার আজকে তারা বলে তারা একক দাবিদার, একক দাবিদার তারা কখন হইতে পারে না। তাহলে আমি এত মামলার আসামি কেন? আমার বাইরে কেন গুম হইলো? সদরি আলমের মতন লোক কেন গুম হলো? ইলিয়াসের মতন লোক গুম হইলো কেন? তার আমাদের সুমন, আমার নাখালপাড়া আমার এক ছোট ভাই, আমাদের এক ওয়ার্ডের সেক্রেটারি ছিল সাজ্জাদুল হক সুমন, সুমন কেন গুম হইলো? তাহলে এই যদি আপনারা যদি এক কেবল যদি এক মাসের আন্দোলনে যদি আপনারা দেশের পরিবর্তন করতে পারেন, তাহলে আমরা কি করছি? আমার মতন এখানে অনেকে আছেন মামলা খাইছেন, অনেকে আছেন নির্যাতিত হয়েছেন, অনেকে আছেন চাকরি হারাইছেন, অনেক মিডিয়া আছে কথা বলতে পারেন না, অনেক মিডিয়া আছে বেতন পান নাই। আমাদের অনেক কিছু জানা আছে। তো আমি ছোট একজন রাজনৈতিক কর্মী, আমি অত বেশি কিছু জানি না। আজকে আমার সিনিয়র নেতারা থাকলে অনেক কিছু হয়তো আপনাদেরকে আরো বলতে পারতো। তা আমি সময় বেশি নিব না।
আপনাদের ধৈর্যচ্যুতি করবো না। আমি মনে করি আগামী দিনে এই ছোট মিডিয়াগুলা, একে ছোট না দেখে এদেরকে আগামী দিনে বড় মানে মাপের মিডিয়া হিসাবে আমরা দেখতে চাই। এবং আগামী দিনে এই মিডিয়ার ভাইরা আজকে যারা ফেসবুকে লেখালেখি করে, হোয়াট ইউটিউবে লেখালেখি করে, বলে কথা বলে, আমাদের মহিলা নেত্রীরা তারা অনেক কাজ করে, তারা অনেক উদ্যোক্তা, মহিলা উদ্যোক্তা আছে আমাদের এখানে দুই বোন। আমি মনে করি আপনারা সবাই মিলে ফিরে আনেন এবং মানুষের যেন বাক স্বাধীনতা থাকে, মানুষের কথার অধিকার থাকে, মানুষের বস্ত্র স্বাস্থ্য সেবাগুলো যেন মানুষ পায়। মানুষের মৌলিক বেশি চাহিদা না, তিন চারটা চাহিদা মানুষের, বা স্বাস্থ্য বস্ত্র এগুলা পাইলে, খাদ্য পাইলে মানুষের এত কিছু হাহাকার। বাংলাদেশের মানুষের মতন এত ভালো মানুষ এবং প্রায় বিএনপির কর্মীর মতন এত ভালো কর্মী পৃথিবীতে কোনো দলে কোনো দেশে নাই। তাদের চাহিদা অত্যন্ত কম এবং তারা অল্পতে অনেক খুশি। বাংলাদেশের মানুষ যেন অল্পতে অল্প সুন্দর কথায় খুশি হয়ে যায়, পেটে ভাত না থাকলে ওইটা হাসি দিলে কয় ভাই আমার পেটে ভাত আছে, খাবো না কিছু। ঠিক আগামী দিনে এই স্বৈরাচারের কথা আপনারা স্মরণ রাখবেন। আমরা যারা ক্ষতিগ্রস্ত, আগামীতে যেন এরকম কোনো সরকার না আসে যেন মানুষ এইভাবে কথা না বলতে পারে, সাংবাদিকরা লিখতে না পারে, সাংবাদিকরা কোনো কিছু পরিবেশন না করতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। এবং আজকে এই আয়োজক সংস্থা সহ আমাদের বিবিএন নিউজের আমার বন্ধু শফিকুর রহমান সহ ও মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা রেখে এবং ভালোবাসা রেখে আগামী দিনে আরো ভালো অনুষ্ঠান করবেন, আপনাদের পাশে থাকবো এই আশা ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ দিয়ে আগামী দিনে এই নিউজ আমাদের জাতীয় নিউজ হিসাবে আবির্ভাব ঘটবে সেই।